তো বন্ধুরা দেখো, আজকে কোনো রোস্ট ভিডিও না, না আজকে কোনো ফানি ভিডিও হতে চলেছে, আজকে খালি একটা ইনফরমেশন ভিডিও হতে
এই নাও, ইনস্টাগ্রামে একটা নারদমুনি উঠেছে নতুন, যেটা ওই ইনস্টাগ্রামের মাসি বৌদিরা নাম দিয়ে বেরিয়েছে নারদমুনি। ওই নারদমুনি এখন কিছু বলবে, সেগুলো তোমরা শোনো। ওর বাবা দীপঙ্কর এখন ওকে সাজিয়ে গুছিয়ে পাঠিয়েছে, ঠিক আছে? ও এখন সেগুলো তোমাদের সামনে বলবে, সেগুলো এখন শোনো।
চলেছে এই দীপঙ্কর দার আড্ডা এনার ব্যাপারে।
কালকে দীপঙ্কর তুই তোকারি তোর এই করবো সেই করবো বলে আজকে হঠাৎ দীপঙ্কর দাদা, দীপঙ্কর আপনি, এত সম্মান।
তোমাদের একটা ধারণা আছে মনে যে এনা ইনি যে বিয়েটা
কি হয়েছে খুলে বল, তোর গলা কাঁপছে কেন?
করেছে যেখানে এরা তিনজন আছে, এটা আসলেই সত্যি হ্যাঁ কি না?
अरे कहना क्या चाहते हो?
তোমাদের অনেকের মনে এই চিন্তা ভাবনাটা আছে, তোমরা অনেকেই ভাবছো হয়তো, ইভেন আমিও ভেবেছি।
ওটা তোর ধারণা। বাংলার মানুষ বন্ধুরা আমরা এত বোকাচোদা না যে তুই যে ধারণাটা নিয়ে চলছিস আমরাও সেই ধারণা নিয়ে চলছি। আমরা জানি, আমরা সব জানি। তুই তোর কথা বল, আগে বল কি হয়েছে বল।
এবং আমি এতদিন যে ভিডিও বানিয়ে এসেছি, এতদিন পর্যন্ত ভেবে এসেছি যে এরা নাটক করছে, কিন্তু না, কালকে আমি জানতে পারলাম যে এটা নাটক না, এটা সত্যি সত্যি
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এরা বিয়ে করেছে এবং এর ভেতরে অনেক কিছু ঘটনা চলছে যেগুলো তোমাদের সবাইকে জানানো যাবে না।
এর ভিতরে অনেক ঘটনা আছে যেটা ওর বাবা ওকে পার্সোনালি বুঝিয়েছে, যেগুলো আমাদের আমাদেরকে বলা যাবে না, বন্ধুদেরকে বলা যাবে না।
তাই দেখো, তোমরা তো জানো যে আমি সত্যি কথা বলি, আমি
তা তুই সত্যবাদী না তুই মিথ্যেবাদী এটা জেনে আমার বা আমাদের বন্ধুদের লাভটা কি আছে?
সত্যিই বলছি যে এরা সত্যি বিয়ে করেছে। তাহলে ওরা যদি সত্যি নিজেদের মধ্যে মানিয়ে গুছিয়ে চলতে পারে, তাহলে আমি তুমি কেন বেকার বেকার এই সমস্ত করতে
কি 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 কি
যাবো? আমি কারো হাড়ির খবর তো নিয়ে রাখার জন্য বসে নেই, তাই না?
আমরা তোকে হাড়ির খবর নিতে বলিনি, বুঝেছিস? তুই যে নিজের মুখে এত গান গেয়ে যাচ্ছিস, এত কথা বলে যাচ্ছিস, তোর কি হয়েছে তুই সেটা খুলে কাজ।
আমি যতটা কালকে লাইভে জানতে পেরেছি ওনার থেকে, যে এটাই বুঝলাম যে এটা সত্যি বিয়ে হয়েছে। এবার আমিও তারপর ভেবে দেখলাম যে হ্যাঁ, ওরা যদি সত্যি নিজেদের মধ্যে নিজেরা মানিয়ে গুছিয়ে নেয় তাহলে আমাদের কিসের সমস্যা?
কি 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 কি
আর কিসের সমস্যা?
সমস্যাটা হলো তুই একটা স্ট্রাইক খাওয়ার পরে যেমন ওই একটা নোংরা মানুষটা নিয়ে এত গুণগান গেয়ে গেলি, আর আমাদের সমস্যাটা হলো সমাজ সারানোর সমস্যা, বুঝেছিস? ভালোবাসার সমস্যা, বিশ্বাসের সমস্যা, একটা মা মেয়ের সম্পর্কের সমস্যা। তুই একটা স্ট্রাইক খেয়ে যে মানুষটা নিয়ে এত কথা বলছিস, কি করেছে জানিস? দিনের পর দিন একটা বন্ধু তার বাড়িতে থেকে তাদের বাচ্চা মেয়েটাকে কখনো মামা হিসাবে কোলে নিয়েছে, কখন কাকু হিসাবে কোলে নিয়েছে, সেই মেয়েটাকে আজ তার মার থেকে আলাদা করে দিয়েছে, বুঝতে পেরেছিস? সেই সংসারটা আজকে ভেঙে চুরে খান খান করে দিয়েছে। তুই যে মানুষটার হয়ে এত কথা বললি, এটা সমস্যা, বুঝতে পেরেছিস? ছোট মাথা, বুদ্ধি কম, তোকে একটা ছোট্ট সাজেশন করি, যতটুকু পা ঠিক ততটুকু বাড়া। এখানে সেখানে গিয়ে আঙুল মারবি, পা বাড়াবি, লাস্টে স্ট্রাইক খাবি, এসে কামাও কামাও করে এসে আবার বাবার হয়ে কথাও বলবি, এগুলো করিস না। আর সব থেকে বড় সমস্যা হলো তো যতটুকু মাথা যতটুকু বলছিস ততটুকু বলে যা, আমরা কি করবো আর বন্ধুরা কি করব এটা বলিস না।
আর যেই রোস্ট ভিডিও বানিয়েছিলাম সেটা দেখলাম এখন পুরো মিনিংলেস হয়ে গেল। এবং দীপঙ্করদার উদ্দেশ্যে আমি বলবো যে আমার ভিডিও থেকে দয়া করে কপিরাইটটি তুলে কি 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 দীপঙ্করদার উদ্দেশ্যে আমি বলবো যে আমার ভিডিও থেকে দয়া করে কপিরাইটটি তুলে নেবেন।
তাহলে এতক্ষণ ধরে যেটা করেছিস, তোকে স্ট্রাইক মেরেছে, তারপরে এসে তাই সেই বাবার হয়ে এখনো গুণগান গাইছিস, তাই না?
কিরে dhongboy, দীপঙ্করকে নিয়ে তো বহুত বড় বড় কথা বলেছিলিস, বলছি সেই সব ভিডিও তো তোর ফোনে আর দেখছি না, কি করে ডিলিট হয়ে গেল হঠাৎ করে?
এই জন্য বলি ভাই, দাদা হিসাবে বলছি, যতটুকু পা ঠিক ততটুকু বাড়া। তুই বৌদিদের মাসিদের যেমন গাঁড়ে কাটি খেয়ে বেড়াচ্ছিস ওরকম খেয়ে বেড়া, ঠিক আছে? কোনটা ভুল কোনটা ঠিক তুই কি বুঝছিস সেটা তোর কাছে রাখ, তুই বুঝে আমরা কি করবো সেটা বলিস না, বুঝেছিস? আমি এই বুঝেছি, আমি সেই বুঝেছি, আমি ওই করেছি, আমি এই ভুল করেছি, তাই করেছি, তোর ভুল কি ঠিক করেছিস সেটা তোর কাছে রাখ না ভাই। তুই তোর কথা বলেছিস, ভাই করে দিয়েছিস, সব ভালো। এবার আমরা কি করবো, আমাদের মধ্যে ছোট ছোট রোস্টাররা কি করবো, বন্ধুরা কি করবে, এত জ্ঞান চোদাস না ভাই। আরে ভাই তুই একটা সত্যি কথা বলতো, তুই যে একটা স্ট্রাইক খেয়ে এত ছোট ফটো এত ফটো এত বাবার হয়ে এত কথা বলছিস, তোর এই এইটা ছাড়া কি আর করে খাবার কোনো রাস্তা নেই? মানে ভগবানের কাছে সেটুকু শিখিসনি যে একটা রাস্তা বন্ধ হলে ফিরে কি করে খেতে হয়, করে খেতে হয়, কিচ্ছু নেই। আচ্ছা।